17 কোটি মানুষের মধ্যে 8 কোটি লোক গরিব, 4 কোটি লোকের চাকরি নাই, 1 কোটি তার মধ্যে শিক্ষিত মানুষ। আমরা দেশের খোল নলচে বদলাবো। এরা 10 টাকা করে চাল খাওয়াবে বলেছিল, এখন চাল 70 টাকা। সমস্ত জিনিসের দাম বেশি। প্রধানমন্ত্রী দাম যে বেশি সেটা না বলে বলেছেন জিনিসপত্রের দাম কিছু কিছু বেড়েছে। উনি মানুষের কষ্টের সাথে পরিচিত নন। শুরু করেছিল না মুক্তিযুদ্ধের চেতনার সরকার, এখন চেতনা কই? আকাশে চাঁদ দেখা যায়, বাতাসের শব্দ শোনা যায়, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা এখন ধুলায় গড়াগড়ি খাচ্ছে এদের অসৎ আচরণের কারণে, মিথ্যা কথা, লুটপাট, চুরি, বাটপাড়ির কারণে। ওনারা বোঝাতে চাইলেন বড় বড় ফ্লাইওভার করবেন, নদীর নিচ দিয়ে রাস্তা বানাবেন, আকাশ দিয়ে বিরাট বিরাট বিল্ডিং হবে। মন্ত্রীরা বললেন আমরা এখন আকাশ দিয়ে উড়ে যাবার সময় নিচের লস অ্যাঞ্জেলেস দেখি। মানুষের পেটে ক্ষুধার আগুন, খাবার নাই। মানুষ ব্যাগ নিয়ে বাজারে যায়, পকেটে টাকা নাই। সারা দেশ জুড়ে এখন একটা দুর্ভিক্ষের অবস্থা। মানুষ এখন খাবার কম খায়। ওরা আমাদের নামে বলতো ওরা আন্দোলন করতে জানে না, আর এখন তারা নিজেরা দেখছে গ্রামে গঞ্জে, বন্দরে বন্দরে, যে কোনো জায়গায় বিরোধী দল সভা ডাকছে, সেই সভায় হাজার হাজার লোক যাচ্ছে। মাত্র 2 মাসে 5টা মানুষকে গুলি করে হত্যা করেছে, তারপরে মানুষের কাফেলা থামানো যাচ্ছে না। গণতন্ত্র মঞ্চ মনে করি আমরা শুধুমাত্র ভোট করে একটা সরকারের বদলে আর একটা সরকার বসাবো তাতেই দেশের কল্যাণ হবে, এরকম নয়। আমরা দেশের খোল নলচে বদলাবো। 17 কোটি মানুষের মধ্যে 8 কোটি লোক গরিব, 4 কোটি লোকের চাকরি নাই, 1 কোটি তার মধ্যে শিক্ষিত মানুষ। আমরা বলছি আমরা যদি ক্ষমতায় যাই এই মানুষের দারিদ্র্য দূর করব। সাহস করেন, একবার সাহস করে যদি রাস্তায় নামতে পারেন, তাহলে দেখবেন এই ভীরু কাপুরুষ যারা খালি লুটপাটের ধান্দা করে ওরা ঘরে ঢুকে যাবে, আর বের হতে সাহস পাবে না। পারলে পদত্যাগ করে ইলেকশন করেন, জিততে পারলে আবার ক্ষমতায় যাবেন। কিন্তু যারা ধরা পড়েছেন চুরি করতে গিয়ে, যারা ধরা পড়েছেন লুট করতে গিয়ে, যাদের বিদেশি ব্যাংকে টাকা আছে, দেশের ব্যাংকে টাকা ঠিক মতো হিসাব দিতে পারেন না, ওদের তো বিচার হবে। ওনারা নিজেরা হিল্লি দিল্লি ওয়াশিংটন যতই ঘোরেন লাভ হচ্ছে না। দেখছেন তো, আগে একবার বাইরে গেলেই তারপর যখন ফিরে আসে তখন চতুর্দিকে মহা হট্টগোল। বিশ্ব জয় করে এসেছেন, আমেরিকা জয় করেছেন, ভারতবর্ষ জয় করেছে, এইবার মুখে কোনো কথা নাই। নিজের দেশের মান সম্মান পর্যন্ত এরা শেষ করে দিয়েছে।
সারা দুনিয়াতে এখন এই সরকারের আর কোনো সম্মান নাই। দেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে, আর বিশ্বের বড় বড় দেশের সরকার বলছে জনগণ লাল কার্ড দেখিয়েছে, আমাদের কাছ থেকে একটা হলুদ কার্ড নিয়ে যাও, ভালো হয়ে যাও, তারপরে বিবেচনা করবো, নাইলে এদেরকেও সারা দুনিয়ার সবাই মিলে লাল কার্ড দেখিয়ে দেবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।